সাহাবী একজন ভালো ভদ্র মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে এসেছে। একদিন এই মেয়েটা স্বামীর খেদমত করে তাকে খুশি করেছে। স্বামী খুশি হয়ে বলে, ও আমার বউ, আজকে তোমার এই কর্মে, তোমার এই আমলে আমি খুশি হয়ে গিয়েছি। এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা আমি তাই তোমাকে দিয়ে দেব। কি চাইবা? আমার কাছে কোনো টাকা পয়সার অভাব নাই। বিবি, তুমি কি চাইবা চাও, যা চাইবা আমি তোমাকে দিয়ে দিব। বিবি বলেন, দিবেন অবশ্যই দিব, দিবেন অবশ্যই দিব। কি বলো, কি চাইবা চাও? স্বর্ণ চাইবা, রূপা চাইবা, হজ করতে যাইবা, সারা পৃথিবী ভ্রমণ করতে চাও, কি চাও? তোমার চাওয়া আমি পূরণ করব। মেয়েটা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আজকে যখন আপনি আমাকে বললেন আমার চাওয়া পাওয়াটা আপনি পুরা করবেন, একটা বস্তু আপনার কাছে চাই, ওটা আপনি আমাকে দিতে হবে। বলে, কি চাও? আমি চাই আপনি আমাকে তালাক দিয়ে দেন। স্বামীর মাথা গরম হয়ে গেল, পাহাড় ভেঙে পড়লো মনে হয় যেন। এত আরাম এসে রাখলাম, কোনো অশান্তি নাই, কি অপরাধ আমি করলাম, তুমি আমার কাছে তালাক চাও? বলে কোনো প্রশ্ন করা যাবে না। আপনি বলেছেন আমি যা চাই আপনি তা দিবেন, দিয়ে দেন। আমি চাইলাম একটাই, আমাকে তালাক দিয়ে দেন। স্বামী বলতেছে, এটা তো বড় জটিল মাসআলা, চলো একটু অপেক্ষা করো, রাত্রটা অপেক্ষা করো, সকালবেলায় নবীজির দরবারে আমরা যাব, তোমার কথাও আল্লাহর নবী শুনবেন, আমার কথাও নবীজি শুনবেন, সিদ্ধান্ত দিবেন, একটু অপেক্ষা করো। মহিলার বিশ্বাস ছিল আল্লাহর নবী সত্যের পক্ষে ফয়সালা দিবেন, নবীর কাছে সত্য ফয়সালায় পাওয়া যাবে, আমার পক্ষেই ফয়সালা থাকবে। ঠিক আছে, রাত্রটা একটু সবর করি, সকাল বেলায় যাব। স্বামী স্ত্রী দুইজন রওনা হলো। প্রতিমধ্যে হঠাৎ রাস্তার মাঝে হোঁচট খেয়ে স্বামী পড়ে গেল, তার পাটা ভেঙে গেল। বিবি দৌড়ায় গেল, কি হয়েছে আপনার? আপনার সেবা করার জন্য আমি প্রস্তুত, সামনে আর যাওয়া লাগবে না, নবীজির দরবারে যাওয়া লাগবে না, চলেন আমরা আমাদের বাড়িতে চলে যাই। আর একটা সুসংবাদও আপনাকে জানায় দিতে চাই যে আজ থেকে, এখন থেকে আবার আমি আমার পূর্বের সিদ্ধান্ত চলে গেলাম, আমি আপনার সংসার করতে চাই, তালাক দেওয়া লাগবে না।
স্বামী জিজ্ঞেস করলো, বিবি কি কারণে তুমি তালাক চাইলা তাও কিছুই বুঝলাম না, আবার কি কারণে তুমি বললা তালাক দেওয়া লাগবে না সেটার রহস্য বুঝলাম না। বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, নবীজি যা বলেন সেটা কি সত্য নয়? বলে 100% সত্য কথা। আপনি তো নবীজির হাদিস আমাকে শুনেছেন, আল্লাহ যাকে মোহাব্বত করেন তাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, বিপদ দেন, মুসিবত দেন, রোগ বালা মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আপনার ঘরে আসলাম, শুধু সুখ আর সুখ, কখনো বিপদ দেখলাম না, কখনো অসুস্থতা দেখলাম না। আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমার বোঝাপড়া হয়ে গেল, নিশ্চয়ই নবীজির কথা সত্য। আপনার ঘরে যেহেতু কোনো কষ্ট নেই, আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট নন। এজন্য যার উপরে মালিক সন্তুষ্ট নয় আমি তার ঘরে থাকতে চাই না। টাকা দেখে, সম্পদ দেখে, সৌন্দর্যতা দেখে, আরাম আয়েশ দেখে ওর ঘর সংসার আমি করতে চাই না। আমি এমন একজন স্বামী চাই যাকে আল্লাহ মোহাব্বত করেন, যাকে আল্লাহ পছন্দ করেন। এমন একজন স্বামীর আমি খেদমত করতে চেয়েছিলাম। নবীজির দরবারে যাওয়ার সময় যখন আপনি রাস্তার মাঝে হোঁচট খেয়ে পড়ে গেলেন, বিপদ এসে গেল, আমি বুঝতে পারলাম হ্যাঁ আপনার উপরে নিশ্চয়ই আল্লাহ তাআলা রাজি খুশি, এই জন্য আল্লাহ আপনাকে এই মুহূর্তে বিপদ দিয়ে পরীক্ষা করেছেন। অতএব এখন আপনার ঘর সংসার করতে আমার কোনো বাধা নেই, আমি আপনার ঘরে থাকতে রাজি, তালাক দেওয়ার আর কোনো প্রয়োজন নাই, আমার ব্যক্তিগত আর কোনো চাওয়া পাওয়া আপনার কাছে না। কি বুঝলেন? আল্লাহ পাক বলেছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ঈমান আনছি বলে আমি তোমাদেরকে ছেড়ে দিব, ঈমান আনছি এ কথা বললে আমি তোমাদেরকে ছেড়ে দিব, তোমাকে ছেড়ে দেওয়া হবে, কোনো পরীক্ষা করা হবে না। না না, ঈমান আনছো তবে তোমাকে পরীক্ষা করা হবে। যেমন পরীক্ষা করা হয়েছে আব্দুল্লাহ বিন তামেরকে, যেমন পরীক্ষা করা হয়েছে নবীগণকে, যেমন পরীক্ষা করা হয়েছে সাহাবায়ে কেরামদেরকে, যেমন পরীক্ষা করা হয় বর্তমান জমানায় হক্কানি আলেম ওলামাদেরকে। জোরে কোন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা কি বুঝাইলেন, কি ঘটনা বর্ণনা করতে চাইলেন? শুরুতেই আল্লাহ তাআলা চারটা বস্তুর কসম করে মূল কথাটা বোঝানোর চেষ্টা করেছেন। শুরুতে চারটা বস্তুর কসম করেছেন।
আল্লাহর কথা প্রত্যেকটাই দামি, এরপরেও আল্লাহ কেন কসম করেন? আমার আপনার দৃষ্টি আকর্ষণের জন্য, যেন আরো মনোযোগ দিয়ে কথাগুলো শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, শপথ আসমানে, জাতিল বুরুজ, গ্রহ নক্ষত্র বিশিষ্ট আসমান, নক্ষত্র বিশিষ্ট আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের দিবসের কসম, প্রতিশ্রুতি দিবসের কসম। নবীজি বলেন ইয়াউমুল মাউউদ আই ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিবসের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, ওই দিনের কসম যেই দিন মানুষের কাছে উপস্থিত হয় এবং যেই দিনে মানুষগুলো উপস্থিত হয়, জুমার দিন এবং আরাফার দিন। আল্লাহ তাআলা চারটা বস্তুর কসম করেছেন। এক নাম্বার আসমান, দুই নাম্বার কিয়ামতের দিন, তিন নাম্বার জুমার দিন, চার নাম্বার আরাফার দিনে। চারটা বস্তুর মালিক কসম করে বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা ধ্বংস হয়ে গিয়েছে, যারা ঈমানওয়ালাদেরকে মারার জন্য আগুনের ইন্ধন যোগাইছিল, গর্ত খনন করেছিল, ওরা হালাক হয়েছে, ধ্বংস হয়েছে। বাহ্যিকভাবে দেখা গেল তারা সফল কাম না না। আল্লাহ বলেন, ঈমানওয়ালা যাদেরকে আগুনে নিক্ষেপ করে শহীদ করা হয়েছে ওরাই জিতে গিয়েছে, যারা নিক্ষেপ করেছে মেরেছিল ওরা ধ্বংস হয়ে গিয়েছে। অ্যাডভোকেট সাইফুলকে যারা মেরেছে ওরা ধ্বংস হয়ে গিয়েছে, অ্যাডভোকেট সাইফুল জিতে গিয়েছে। জোরে কোন ঠিক কিনা? সোনার গায়ের মাওলানা ইকবালকে 21 সালে রিমান্ডে নিয়ে অত্যাচার করতে করতে ওখানেই তাকে শাহাদাতের মৃত্যুবরণ করতে হয়েছে। আল্লাহ বলেন, সে তো জিতে গিয়েছে, যারা তোমরা মেরেছিলে এখন কোথায়?
ধ্বংস হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। দুই দিনের চেয়ার পেয়ে ক্ষমতা পেয়ে লাফালাফি করো না। তোমার চাইতে বড় ক্ষমতাধর ছিল ফেরাউন, ঠিক না বে ঠিক? জোরে বলেন। কোথায় ফেরাউনের রাজত্ব ক্ষমতা? আল্লাহু আকবার। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। চারটা কসম করেছেন, বড় দামি চারটা জিনিসের কসম করেছেন। এক নাম্বার, আল্লাহ কসম করেছেন আসমানের, কত বিশাল আসমান, জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত 500 বছরের দূরত্বের রাস্তা। এত বিশাল আসমান, যতটুকু ডিফারেন্স আসমানের মোটাইটাও তেমন, কিন্তু আল্লাহ আসমানটাকে ছাদ হিসাবে বানাইলেন, নক্ষত্র দ্বারায় সাজাইলেন, চন্দ্র সূর্য দ্বারায় সাজাইলেন, একটা খুঁটিরও প্রয়োজন পড়ল না। জোরে কোন ঠিক কিনা? এই খুঁটিবিহীন আসমান বানাইলেন কে? আওয়াজ দিয়ে বলেন, আসমান বানাইলেন কে? ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। দুনিয়ার মানুষগুলোকে আকাশের দিকে তাকায় দেখে না আমার কুদরত, কিভাবে আসমানকে, খুঁটিবিহীন আসমানটাকে দাঁড় করে রাখা হয়েছে। ওই আসমানের দিকে তাকাইলে আমার ক্ষমতা বোঝা যায়, আমি কত বড় ক্ষমতার মালিক। ও দুনিয়ার মানুষ, কেন অহংকারী করো, কেন বাহাদুরি করো, কেন টাকার গরম, বাড়ির গরম? দুনিয়ায় আসছো খালি হাতে, পরনে কোনো কাপড় ছিল না, এত ঘর বাড়ি কোথায় নিবা? যাওয়ার সময় ভাগ্যে যদি থাকে মাত্র তিনটা কাপড় দেওয়া হবে, আর ভাগ্যে না থাকলে তিন কাপড়ও পাইবা না। জোরে কোন ঠিক কিনা? তোমার দশতলার ভবন থেকে আজকের জন্য এই মেরাজ নগর মাহফিলের ময়দানটা বড় দামি। যাদের আকল আছে বোঝা সহজ, আর যারা টাকা এবং ক্ষমতার দান্দায় বাহিরে ঘুরতেছে, গান শুনতে শুনতে কলব নষ্ট হয়ে গিয়েছে, ওরা বুঝবে না, ওরা বুঝবে না। আল্লাহর কাছে হেদায়েতের চাবিকাঠি, হজ করলে হেদায়েত পায়, বিষয়টা এমন নয়। হাজী সাহেবের ঘরে জন্ম নিলে হেদায়েত পেয়ে যায়, বিষয়টা এমন নয়। নবীর সন্তান হলে হেদায়েত পেয়ে যাবে, না না, হেদায়েতের চাবি আল্লাহর হাতে। আল্লাহ যার জন্য নির্বাচন করবেন, যাকে আল্লাহ পছন্দ করবেন, তাকে আল্লাহ তাআলা হেদায়েতের দৌলত দান করবেন। নামাজের মাঝে প্রত্যেক রাকাতে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
কত দল, কত মত, কত রাস্তা, ধর্মগতভাবে বিভিন্ন দল, আবার ইসলাম ধর্মের মাঝে দলের অভাব নাই, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আসমানের কসম করেছেন আল্লাহ, আসমান যেমন সত্য, এই কসম করে যে কথাটা বলছি এটাও চিরন্তন সত্য কথা। দুই নম্বর আল্লাহ কসম করেছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুতি দিবসের, প্রতিশ্রুত দিবসের কসম, কিয়ামতের দিনের কসম। আসমান যেমন সত্য, কিয়ামত কায়েম হবে এটাও সত্য। জোরে কোন ঠিক কিনা? কিয়ামত কায়েম হবে এটাও সত্য। তিন নম্বর ওয়া শাহেদ, জুমার দিনের কসম। এই জুমার দিন প্রতি সপ্তাহে আমাদের মাঝে আসে। আপনি জুমার নামাজ পড়ার জন্য গেলেও আপনি জুমার দিন পাবেন, জুমার নামাজে না গেলেও আপনি জুমার দিন পেয়ে যাবেন। নামাজ না পড়ার গুনাহ পাবেন সেটা ভিন্ন কথা, কিন্তু জুমার দিন প্রতি সপ্তাহে আমাদের কাছে আসে। চার নাম্বার আরাফার দিনের কসম, যেই দিনে যেই ময়দানে মানুষগুলো উপস্থিত হয়, যেই ময়দানে মালাইকা ফেরেশতাগণ উপস্থিত হয়, আরাফার দিন বড় দামি একটা দিন। গোটা 365 দিন বছরে, এই 365 দিনের মাঝে আল্লাহর কাছে সবচাইতে দামি দিন ইয়াউমু আরাফা। সুবহানাল্লাহ পড়েন। ঘুমাইতেছেন তো আপনারা না? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। তো মহিলারা শুনলে হাসবে, বাচ্চারা বসে আছে, কোনো আওয়াজ নাই। এটা পুরুষের ভাব নিয়ে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে নারায়ে তাকবীর। তাকবীরই তো আমাদের হাতিয়ার। কি কথা ঠিক না বেঠিক? আমাদের কাছে কোনো অস্ত্র নাই, কিন্তু কেমন যেন আমরা রাস্তায় নেমে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, তখন ওই বাতিলদের অন্তরে কম্পন শুরু হয়ে যায়। এই তাকবীরের আওয়াজে পুলিশের গুলি অনেক সময় বন্ধ হয়ে যায়। চিল্লা এখন ঠিক না বেঠে? যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান, যদি কলেজ ইউনিভার্সিটিতে কেউ করে অপমান, যদি কোনোভাবে কেউ ক্ষুণ্ণ করে ধর্মীয় অধিকার, তবে রাজপথে ফের উঠবে স্লোগান আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। আওয়াজটা পছন্দ হলো না, একটু আওয়াজ দেন, একটু পরেই তো আপনার সময় শেষ। নারায়ে তাকবীর।
যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহ আকবার, যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহ আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার? ঠিক না বে ঠিক? যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহ আকবার, যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহ আকবার, তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, waz mahfil যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। ও বাবারা, নিয়ত ঠিক রেখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বেশি বেশি পড়েন, জমিন থেকে আসমান পর্যন্ত খালি জায়গাটা সওয়াবে আল্লাহ নেকির দ্বারায় ভরপুর করে দিবেন।